হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel আমার রুমি কিচেন অ্যান্ড লাইফ স্টাইল আপনাদেরকে স্বাগতম। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আবার আপনাদের মাঝে। প্রিয় দর্শক, এই ফলটা হয়তো বা অনেকেই চেনেন। তো এটা পাকিস্তানে পাওয়া যায়, বিভিন্ন কান্ট্রিতে কিন্তু পাওয়া যায়, বাহিরের কান্ট্রিগুলোতে। তো এটা কিন্তু দেখেন আমাদের বাংলাদেশে যে গাব ফল আছে, যারা গ্রাম অঞ্চলে থাকেন তারা হয়তো বা দেখতে পেয়েছেন। তো এই ফলটার উপরটা কিন্তু দেখতে ওইটার মতো, পুরো আকৃতি কিন্তু ওই ফলটার মতো। তো ভিতর দিয়ে যে এত মজা, একদম টমেটোর মতো। তো আমি আপনাদেরকে একটা খেয়ে দেখাচ্ছি। এই তো যে বিচিগুলো, ওইটাও কিন্তু গাবের আকৃতির বিচি যেরকম, এটারও কিন্তু তাই। কিন্তু এই ফলটা অনেক মজা, এতটা মজা। তো আপনাদেরকে আমি দেখেন ভিতরটা সহ দেখালাম খেয়ে। তো এই ফলগুলা কিন্তু পাকিস্তানে এই সিজনে, আগে শীতের সিজনে আসতো, এখন যেহেতু মাস এদিক ওইদিক চলে আসছে, তো এই কারণে এটা এই সময়ে চলে আসছে। তো দেখেন আজকে আমি আপনাদের সাথে রেসিপি করব ডিম এবং সরি গাজর এবং আলু দিয়ে সহজভাবে একটা রেসিপি। এই রেসিপিটা কিন্তু কোনো ঝামেলা হবে না, একদম বিকালের নাস্তা হিসাবে এটা আপনারা তৈরি করতে পারবেন। তো এখানে দেখেন আমি একটা গাজর নিয়েছি, দুইটা আলু নিয়েছি। আর আলুগুলো যেহেতু আমার ছোট ছিল সে কারণে দুইটা নিয়েছি, আপনারা একটা বড় আলু নিলেই হবে। তো গাজরটা আমি এভাবে গ্রেট দিয়ে দেখেন একটা এরকম গ্রেট করে নিচ্ছি, আর আলুগুলো ঠিক সেরকমভাবে আমি নিয়ে নেব। বন্ধুরা, এই নাস্তাটা যে এতটা মজা, এক বাচ্চাদের টিফিনে অথবা আপনারা বিকালের নাস্তা, সকালের নাস্তা হিসেবেও কিন্তু এটা খেতে পারেন। তো আমি গাজরটা এভাবে গ্রেট করে নিয়েছি। এখন আমি আলুটা এভাবে গ্রেট করে নিব, আর আলু আমি দুইটা এখানে দিয়ে দিব। তো এই তো দেখেন বন্ধুরা, আমি এইভাবে সবগুলা দুইটা এই জিনিস এবার গ্রেট করে নিয়েছি। এখন আমি এর মধ্যে, যেহেতু এর মধ্যে একটু আঠালো ভাব থাকে, তো আমি এখানে এগুলা ভালো করে একদম কচলিয়ে ধুয়ে নিব। দুই থেকে তিনবার এটা আমি ধুয়ে নিব। এই তো attarnasta টা কিন্তু একদম কালারফুল হয়, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। দেখেন আমি ধুয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে কিছুটা উপকরণ দিব। তো আমার কাছে লাল আটা ছিল, তো আমি আটাগুলা দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এটা ময়দা দিয়েও বানাতে পারেন। তো আমি এক বাটি এই তো মাটির দিয়ে এক বাটি আটা দিয়ে দিলাম। আর এখানে কিছুটা আমি দেখেন সবজি ব্যবহার করব, পেঁয়াজ কুচি ব্যবহার করেছি, এই তো কাঁচা মরিচ, টমেটো। যাদের টমেটো ভালো লাগবে না এটা স্কিপ করতে পারেন। তো এখানে আমি দেখেন কিছুটা ধনিয়া পাতা দিয়েছি। চাইলে যদি হাতের কাছে আরও সবজি থাকে আপনারা চাইলে দিতে পারেন। তো এখানে দেখেন আমি সবগুলা ব্যবহার করে এই তো পরিমাণ মতো লবণ দিয়েছি। আর এখন আমি এটা চামচের সাহায্যে আর কিছুটা আমি হলুদের গুঁড়ো দিয়ে দিব একটা কালার আসার জন্য। আর এটা কিন্তু খাবারের সময় কোনো ব্যাড স্মেল আসবে না।
সেই নিয়ে কোনো টেনশন করার কিছু নেই। তো এখানে আমি দেখেন মরিচের গুঁড়ো দিয়েছি, আমি এখানে জিরার গুঁড়ো সহ দিয়ে আমি এখন একটা ডো ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেব। তো দেখেন আমি এই তো আলতো আলতো করে আরেকটু পানি দিয়ে, পানি কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প এটা দিতে হবে। বেশি ঘন হলে কিন্তু ব্যাটারটা যদি একদম পাতলা হয়ে যায় তাহলে কিন্তু সুন্দর করে রুটিটা বানানো যাবে না। তো এই তো দেখেন আমি কিভাবে পানিটা অল্প অল্প করে দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আর পাকিস্তান যে এত পরিমাণ মাছি, এত পরিমাণ মাছি কি বলবো আপনাদেরকে। আমি যেমন মধুপোক বাসা বাংলে যেরকম মাছি মানে মধুপোক উড়াউড়ি করে ঠিক সেরকম পাকিস্তানে। তো এই জন্য মানে কোনো কিছু মাছ অথবা যে কোনো খাবারের জিনিস তৈরি করার সময় উড়াউড়ি শুরু করে দেয়। এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাই প্যানের মধ্যে সামান্য একটা সামান্য পরিমাণ তেল দিয়েছি। তো তেল দিয়ে দেখেন আমার চামচটা কিন্তু একটু গোল আকৃতি, তো এরকম চামচ ব্যবহার করতে চাইবেন যেন নিচেরটা দিয়ে একদম রুটির আকৃতি করে তৈরি করা যায়। তো বন্ধুরা এই তো দেখেন আমি কিভাবে পিঠাটা তৈরি করতেছি। এটা কিন্তু ঝামেলা ছাড়া দেখেন কোনো না বেলাবেলি আছে না কোনো কিছু, অন্য কোনো ঝামেলা নাই। প্রিয় দর্শকবিন্দু, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাব করে দিবেন। ফুল ভিডিও দেখার ছোট্ট একটা রিকোয়েস্ট রইল। তো দেখেন এখন কিন্তু পিঠাটার কালারটাও কিন্তু খুব সুন্দর আসছে। তো আমি এখন এটা নিচের দিক দিয়ে যেহেতু প্রায় হয়েছে, তো আমি এখন এটা উল্টিয়ে দিব। উল্টিয়ে দেখেন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার চলে আসছে। যাদের বাচ্চারা রুটি খেতে চায় না আপনারা এই রুটিটাও দিতে পারেন। এটা দিয়ে সস দিয়েও কিন্তু ভালো লাগবে খেতে, এটা দিয়ে আপনারা চাইলে। তো দেখেন আমি এই রুটিগুলা সবগুলা বানিয়ে নিয়েছি। তো এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই তো আমার রুটি একটা উঠিয়ে নিয়েছি, তো আরেকটা আপনাদেরকে দেখাবো। তো আপনাদের সুবিধার্থে আমি আরেকটা বানিয়ে দেখালাম। তো এভাবে আমি চার থেকে পাঁচটা রুটি আইটেম তৈরি করব। আর একটু এটা কিন্তু একটু অপেক্ষা করতে হবে পাঁচ থেকে ছয় মিনিট, কারণ আলুটা যেন গাজরটা সিদ্ধ হয়ে যায়। আর যেহেতু আলু আর গাজর গ্রেট করে আমি এটা তৈরি করেছি, তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
প্রিয় দর্শক, আমার গা বাসার কাছে যেহেতু আম গাছ আছে তো কাক ডাকতেই পারে, বিরক্তি মনে করবেন না। আর কাক তো কাকের কাজ হচ্ছে ডাকা, সে কারণে কাক বসে বসে ডাকবেই। তো এই তো আমি হাত দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সফট হয়েছে আমার এই রুটিটা। আপনারা চাইলে কিন্তু যখন আমি ব্যাটারটা তৈরি করেছি ডিম দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এটাতে ডিমও দিতে পারেন। তো আমার কাছে ডিম ছিল না, সে কারণে আমি ডিম দিতে পারি নাই। দেখেন কতটা সফট, বাচ্চারাও খেতে পারবে মজা করে। তো আমার এই রুটিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর ভালো লাগলে যাওয়ার সময় একটা লাইক দিয়ে যাবেন। যারা যারা লাইক দিতে ভুলে গিয়েছেন তাদেরকে বলছি। তো সবাই ভালো থাকবেন, সবাই জন্য দোয়া রইল। আল্লাহ হাফিজ।